কর্ম যা ছিল সেটা হয়ে গেছে।
বসো বসো আগে বসো বসো।
বসো বসো বাবা বসো। টাকাটা মেয়ের হাতে দিয়ে দাও।
তুমি এক হাতে কলম ধরতে পারো না? না,
তুমি এই জায়গায় একটা চেয়ার নিয়ে এসে
আমারও তো ইয়ে আছে না,
বিবাহ বিচ্ছেদ।
এটা ঠিক আছে, আর কোনো লাগবো না এটা। একশো আছে? আরে একশো আছে নাকি? এদিকে দাও টাকা আমার কাছে দাও।
এ বাচ্চা, তুমি যাও, সরো সরো, তুমি না কেন পিছাও যাও, তুমি না কেন যাও।
পঁচাশি পনেরো।
আগে বসতে দেন।
হুম হুম।
একশো আছে? তুমি এদিকে আসো।
স্ট্যাম্প স্ট্যাম্প।
পরে।
বসো বসো। এটা কর্মের কথা, যা ছিল কর্ম যা ছিল সেটা হয়ে গেছে।
বসো বসো আগে বসো বসো।
বসো বসো বাবা বসো। বসো বসো, সময় নষ্ট করো না, আমাকে সাথে বসে যে আমার কাছে আমার কাছে আমার দুটো কথা বলো। এই আমি কি কি শোনো, এই শোনো, কান্দো না, শোনো আমি কি কই শোনো এটা।
কাললে হবে না, কাললে হবে না। এই হিসেব নিকাশগুলো আগে করা উচিত ছিল সবারই। কান্দন এখন যার কর্মে যা আছে এটাই বলে দেওয়া লাগবো। আমি কি আমার দুটো কথা শোনো, তুমি
কান্না করো না,
কান্দো না, কান্দো না, কান্দো না, সময় নষ্ট হয়ে যায়। তোমরা উদ্দেশ্যে দেবে, আমরাও চান সেবা করুন। কি করে শোনো, তুমি গাড় সোজা করো।
হুম, না ঘুরতেছে, সমস্যা নেই, সবই আছে, বুঝো নি? আমার ছবি লাইভে।
শোনো কি করি, গাড় সোজা করো, গাড় সোজা করো। আমি আমার দিকে তাকাও, আমি কি করি শোনো। কান্দার আসবো না, কান্দার আসবো না,
কান্না করো না,
কানলে আসবে না রে বাবা, আসবে না। এইভাবে পাতলে সোজা হবে না। আপনি এই করেন, কি লিখবেন এটা পিঠে লেখেন।
গদ লেখেন, গদ লেখেন,
গদ লেখেন আগে। হ্যাঁ,
সাদা স্ট্যাম্পে সই দিব নাকি কেউ? এটা কে শিখাইছে?
পাগল লাগে আপনার এই এখন কোন আপনারা কোন
ফসল কইছে যে আপনারা শিখাইছে।
গদ সাদা
আমরা কারো সই দিব আমি তো দিন এরা তো
গদ ছাড়া আপনি সাক্ষী দেবেন আমি কোনটার পর?
আমরা কারা সই দিবার যাব?
ভাই, আপনি গদ লেখেন।
না।
গাঁজা খাই নাকি আমরা?
রিপন
আপনি গদ লেখেন, কি লিখবেন লেখেন।
কই আছো?
কথা শেষ করুন।
তাড়াতাড়ি বাইরে বাইরে আইসো। আমি আইছিলাম,
আচ্ছা, এদিকে তাকাও,
বলে নাই।
এদিকে তাকাও, সময় নষ্ট করো না। সিস্টেম কিসের? কি হবে সব সিস্টেম?
সিস্টেম লাগে কিসের? খোলা তো লাগে আবার।
সিস্টেম লাগবো কে?
এটার মধ্যে বাচ্চারা খোরাকি আছে না?
খোরাকির স্ট্যাম্প।
স্ট্যাম্পটা আবার গদ লিখতে হবে নাকি?
এই তুমি এদিকে তাকাও না কেন? কথা বলো, কি কইছো না?
হ্যাঁ,
মানে মূল বিষয়টা লেখে হালকা রেখে দেন নাকি?
তো আমি জানি স্ট্যাম্প দরকার পড়ে না।
দাও তো, কি কইছো এটা শোনো। কান্দার আসবে নাকি তোমার? তুমি কানলে তো কাজ হবে না।
না, কি দরকার আমাকে তো দেই আশিক না করছে।
বাচ্চা
এই কি কইছো না?
আশিক ভাই, খোলা তোলা কি স্ট্যাম্প লাগবে লাগে কেন?
আরে
না, হে না করছে, কোনো দরকার পড়ে না।
স্ট্যাম্পের কোনো মূল্য আছে? ওটা চানা বসা দাম আছে স্ট্যাম্পের?
ইসলামুল্লাহ তিন মাস, তিন মাস
ভালো কোনো ভিত্তি আছে? ধুর, এই স্ট্যাম্প মাত্রা করছে কিনা? স্ট্যাম্পের কথা কইছে কিনা? এত মাত্রা কিনা?
এরা মন চুক্তি।
তাহলে স্ট্যাম্পই করে দিব। এই তালাক বাদ যাক।
আচ্ছা, ওটা বাদ থাকবে, সমস্যা নেই।
বাদ দেন।
স্ট্যাম্প করছে কে না শুনে? স্ট্যাম্পে স্ট্যাম্পের আইন জানে? স্ট্যাম্প তো কোনো কোনো কাজ নেই না।
স্টেপ তো ছাড়ান না রে বাবা, স্টেপ তো ছাড়ান।
হ্যাঁ, স্যার, স্ট্যাম্পের কোনো দুনিয়ার মূল্য নাই।
এই তুমি কি কথা শুনবে? এখানে আমাদের খোলা মার্কেট তালাক হইতেছে, বাংলাদেশ সরকারেও ঠেকানোর কাজে নাই, আর স্বেচ্ছা মেয়ে চিকিৎসা করতেছে।
স্ট্যাম্প
তার বাপ আছে, পুলিশ জামাই আছে, গার্জেন পক্ষে আছে।
তুমি কি কথা শুনবে না? হ্যাঁ,
ভাই
তুমি শোনো, সময় নষ্ট করো না তো, মাথা মধ্যে ভোগ
দাদা তাড়াতাড়ি, আমাদের সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সবারই সময় না, আমি কিছু মন দিয়ে শুনো।
তুমি আঙ্কেল কি বলে শোনো।
তোমার মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার সবাই ভাত খাওয়া হইতেছে না। তা আমার আমরা তোমার ওই দিলমোহরের এক লক্ষ টাকা আর তোমার ওই তিন মাস তেরো দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা, এই নিয়ে তুমি এখানে সই করে দাও।
হাতে নাও। টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে হবে। টাকা হাতে নাও।
কান্দে তোর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
তুই কানলি কি? যার কান্দা হে কান্দে না, তুই আজাইরে কান্দা কান্দছিস। মধ্যে আমাকে দেরি করাইছিস।
দে দে দে, ধরো।
নাও নাও, হাতে নাও, এটা হাতে নিয়ে সেটা করে দাও।
হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও।
এরকম করতেছো কেন?
কোনো কোনো টেনশন করো না, টাকাটা রাখো এখন, তোমার আম্মু- আহ, তোমার ইয়ের কাছে দাও। বুঝতে পারছো?
হুম।
হালকা টাকা আছে, এখন। হালকা টাকা আছে, একটা পেটি দিয়ে আলাদা রাখো।
না।
আচ্ছা, তুমি ওই যে সাইন করো, অনেকগুলো লোক আমরা এখানে কষ্ট করতেছি।
নেন, সাইন করেন আর কি।
আপনি সই করছেন? তোরাও ভুগছিস, আমরাও ভুগছি।